আমি একটা দুধরাজ গাছের নিচে দাঁড়িয়ে আছি পাশেই। দুধরাজ কেন? এইটা যদি এরকম করে ভাঙা যায় তাহলে দুধ বের হয়। এই দেখেন দুধ বের হচ্ছে, দুধের মতো সাদা। অঞ্চল ভেদে এটার নাম ভিন্ন, নামের ভিন্নতা থাকতে পারে, তবে কুষ্টিয়াতে এটাকে দুধরাজ গাছ হিসেবেই এটা পরিচিত এবং দুধরাজই বলে সবাই। এই দেখেন দুধ বের হচ্ছে কিভাবে, এই যে ফোঁটা ফোঁটা দুধ পড়ছে, দুধরাজ গাছ। এর পাশে আরেকটা গাছ আছে, এটাকে হাড় ভাঙা গাছ বলে বা হাড় জোড়া লাগা গাছও বলে। দেখেন কিভাবে একটার সাথে আরেকটা অংশ আখের মতো ইয়ে করা, এক মাঝখানে গিট্টি, এবং সেখান দিয়ে একটা একটা শেকড়ের মতো বের হয়ে গেছে। এটাকে বলে হলো হাড় জোড়া লাগা গাছ। হাড়ের চিকিৎসায় হাড় যদি ভেঙে যায় এটা দিয়ে জোড়া লাগানো সম্ভব। কবিরাজরা এটাকে হাড় জোড়ার কাজে ব্যবহার করে, আমি ঠিক জানি না, শিওর না। তবে অনেকেই বলেন যে এই গাছ দিয়ে যদি হাড় ভাঙা রোগের চিকিৎসা করা যায় তাহলে হাড়ের জোড়া লাগে। এই জন্য এই গাছকে কুষ্টিয়ার অঞ্চলে এটাকে হাড় জোড়া লাগা গাছ বলে বা হাড় ভাঙা গাছ বলে। দুটো গাছ পাশাপাশি, একটা দুধরাজ গাছ আর একটা হলো হাড় ভাঙা গাছ।